আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Hall-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি প্রতিনিয়ত দেখেন তার পেজ থেকে যারা এখন অবধি ফলো দেননি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। হোমিওপ্যাথিক মেডিসিনটি হলো conium mac। এই conium mac স্ত্রী পুরুষ প্রত্যেকেরই অনেক গুরুত্বপূর্ণ অঙ্গে কাজ করে এবং খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এ নিয়ে আজকের এই ভিডিওগুলো conium mac। আজকে conium mac পুরুষ মহিলাদের গোপনাঙ্গে কিভাবে কাজ করে সে নিয়ে বিশেষ কিছু কথা বলবো। Conium ম্যাচের কিছু পরিচিতি কথা বলবো। Conium mac মেডিসিনটি মেয়েদের ক্ষেত্রে যাদের ডিম্বকোষে ব্যথা থাকে এবং ডিম্বকোষ প্রবৃত্তি থাকে, শক্ত থাকে, খোলা থাকে, তাদের জন্য খুব কার্যকরী একটি মেডিসিন। যাদের জরায়ুর মুখ শক্ত, বেদনাযুক্ত থাকে, তাদের জন্য খুব কার্যকরী মেডিসিন। যেসব মেয়েদের যৌন চাহিদা একেবারে কম, conium mac তাদের পরম বন্ধু। Conium mac মেডিসিনটি পুরুষ লোকদের ক্ষেত্রে যাদের হস্তমৈথুন করার ফলে ধ্বজভঙ্গ দেখা দিচ্ছে, যৌন চাহিদা কমে গেছে, অল্প সময় কোনো ধরনের চিত্র চাঞ্চল্য, সেক্সুয়াল কোনো ভিডিও কিংবা সেক্সুয়াল কাজে লিপ্ত হওয়ার পূর্বেই দেখা যায় যে তাদের বীর্যপাত হয়ে গেছে। মোট কথা, সেক্সুয়াল চাহিদা মনের মাঝে আসার আগেই দেখা যাবে একটু ভাবাভাবি করলেই বীর্যপাত হয়ে যায়। হস্তমৈথুনের ফলে ধ্বজভঙ্গ, সেক্সুয়াল চাহিদা কম, conium mac তাদের পরম বন্ধু। Conium mac মেডিসিনটি সর্বোপরি ছেলে মেয়ে পুরুষ মহিলা প্রত্যেকের জন্য যেভাবে কাজ করে বিস্তারিত কথা বলবো। Conium mac মেডিসিনটি মাথা ঘোরায় খুব বিশেষ ভূমিকা রাখে। প্রচণ্ড মাথা ঘোরা, যাদের অনেক বেশি মাথা ঘোরা থাকে, মাথা এপাশ ওপাশ একটু নাড়াইতে গেলেই মানে প্রচণ্ড মাথা ঘোরায়, চোখ ঝাপসা করে আনে, মনে হয় যেন পড়ে যাবে, বসে থাকতে পারে না, দাঁড়ায় থাকতে পারে না, শুয়ে থেকেও মাথা এদিক ওদিক ঘোরাতে পারে না, এরকম মাথা ঘোরানো যাদের থাকে conium mac মাত্র একটা ডোজ খাওয়া দেন, দেখবেন মাথা ঘোরানো ভ্যানিশ, 100% সঠিক কথা। Conium mac এক দু ফোঁটা তার জিভে দিয়ে দেখেন, আধা ঘন্টা কিংবা 10 মিনিট অপেক্ষা করেন, দেখবেন যে তার মাথা ঘোরানো সম্পূর্ণরূপে কমতে শুরু করে দিয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে কমেও যাবে।
এই মাথা ঘোরাটা 1 থেকে 2 দিন খাইলে conium mac, তাহলে টোটালি মাথা ঘোরা থাকবে না। যাদের শক্ত পাথরের মতো শক্ত টিউমার থাকে, তাতে অনেক ব্যথা থাকে, এই লক্ষণটা conium mac ব্যবহার করুন। পাথরের মতো শক্ত যে টিউমারটা, সেটা আস্তে আস্তে সেরে যাবে, ব্যথাটা সম্পূর্ণরূপে চলে যাবে। শক্ত এবং ব্যথাযুক্ত টিউমারে conium mac. কাশি খুব বিরক্তকর একটা সমস্যা, তাই না? কাশি সমস্যাটায় যাদের কুটকুট করে রাত দিন 24 ঘন্টা গলার মধ্যে একটা চুলকানিযুক্ত কাশি থাকে, যেমন গলা যেমন চাচে চাচে একটা অবস্থা, এমন কাশিতে শুকনা শুষ্ক কাশি, কুটকুট করা শুকনা শুষ্ক কাশিতে conium mac খুব কার্যকরী এবং খুব ভালো একটি মেডিসিন। যাদের মাসিক ঋতুস্রাব খুব অল্প হয়, অনেক সময় হয় না, দুই একদিনের ভিতরে সেরে যায়, হালকা একটু দেখা দেয়, এইসব সমস্যায় conium mac খুব ভালো কাজ করে। তার সাথে যাদের মাসিক শুরু হওয়ার একটু দুই একদিন পূর্ব থেকেই মাসিক চলাকালীন সময় পর্যন্ত স্তনে ব্যথা হয়, স্তনে ব্যথা হবে, স্তন ভারী মনে হবে, স্তন যেন একটা মানে শক্ত স্ফীতি ভাব তৈরি হবে, এই সমস্যাটি যাদের শুরু হয় মাসিক ঋতুস্রাবের সাথে, তাদের জন্য conium mac পরম একটি ভালো বন্ধু। টনসিল যাদের বারবার আক্রমণ করে এবং শক্ত থাকে, অনেক বড় থাকে, ফোলা থাকে, গলার ভিতরে মাছের কাঁটা ফোটার একটা ব্যথা তৈরি করে, তাদের জন্য conium mac অবশ্যই প্রয়োজন। সাথে আরেকটি সিমটমের কথা বলি, প্রস্রাবের সমস্যা। প্রস্রাবের সমস্যায় conium mac কিভাবে কাজ করে? প্রস্রাবের সমস্যায় conium mac খুব ভালো একটি মেডিসিন। কি সিমটমে? প্রস্রাব একবার পরিষ্কার হবে, আরেকবার হবে না। বসলে মনে হয় একটু প্রস্রাব হলো, আবার মনে হয় প্রস্রাব বের হচ্ছে না, কিন্তু প্রস্রাবের ব্যাগ আছে। প্রস্রাব ধীর গতি এবং প্রস্রাবের ব্যথা থাকতে পারে, প্রস্রাব একবার পরিষ্কার হচ্ছে এরকম অনুভূতি, আরেকবার মনে হবে যে প্রস্রাব আটকে গেছে। এই সিমটমে conium mac খুব চমৎকার একটি ওষুধ। conium mac মেডিসিনটি পুরুষদের যেমন শারীরিক চাহিদা জাগাতে, শারীরিক যৌন চাহিদা বাড়াতে সক্ষম, মেয়েদের বিশেষ বিশেষ কিছু রোগে যেমন ডিম্বাণু খুব সিরিয়াস একটা অঙ্গ, তারপর মাসিক ঋতুস্রাব গন্ডগোল থাকলে মেয়েদের অনেক প্রবলেম, এই সমস্যায় খুব ভালো কাজ করে। ক্যান্সারের ক্ষত প্লাস হচ্ছে আপনার অনেক জটিল জটিল রোগী conium mac খুবই চমৎকার একটি ওষুধ। এই কোনিয়াম ম্যাচের অনেক গুণ রয়েছে, এগুলো পরীক্ষিত, এগুলো বাস্তবায়িত, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে পরীক্ষিত। conium mac হোমিওপ্যাথিক মেডিসিনটি অতি মূল্যবান একটি মেডিসিন। আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করলাম কোনিয়াম ম্যাচের কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে প্রতিনিয়ত থাকবেন, আমরা যেসব ভিডিও দিয়ে থাকি দেখবেন, ভালো মন্দ কমেন্টস করবেন, মতামত জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে, কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।